খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রাজ্য বাজেট ঘোষণা হচ্ছে আজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে বাজেট পড়বেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। লোকসভা ভোটের আগে এই বাজেট অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কোন কোন খাতে রাজ্য সরকার নতুন বরাদ্দ করে, কোন কোন প্রকল্পে বরাদ্দ বাড়ানো হয় কিনা, রাজ্য সরকারের কিছু ঘোষণা নতুন করে কিনা, সেদিকে নজর থাকবে রাজ্যবাসীর। লক্ষ্মীর ভাণ্ডারে বরাদ্দ বাড়লেও সাধারণের জন্য 500 থেকে বেড়ে হলো 1000 টাকা। এসসি এসটি ক্ষেত্রে তা 1000 থেকে বেড়ে হলো 1200 টাকা। আরও 4% ডিএ ঘোষণা রাজ্যের বাজেটে। রাজ্যের সঙ্গে কেন্দ্রের বাজেটের ফারাক এখন 32%। মে মাস থেকে কার্যকর হবে এই ডিএ। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে হলো মোট 14%। 2024-25 অর্থবর্ষে 3,66,116 কোটি টাকা ব্যয় বরাদ্দ হয়েছে। West Bengal Migrants Workers Welfare Scheme চালু হয়েছে। ছয়টি ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক করিডোর গড়ে তোলা হচ্ছে। ডানকুনি থেকে খড়গপুর, রঘুনাথপুর, কল্যাণী ডানকুনি, ডানকুনি তাজপুর, পানাগড় কোচবিহার, খড়গপুর মুর্শিদাবাদ। বাজেট ঘাটতি 7 কোটি টাকা, রাজস্ব 10% হারে বেড়েছে। কর্মশ্রী নতুন প্রকল্প চালু হচ্ছে বেকারদের জন্য। 100 দিনের কাজ করে যারা টাকা পায়নি, তাদের জন্য কর্মশ্রী প্রকল্প। 50 দিনের কাজের দিবস তৈরি রাজ্যের। বাজেটে অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগে ব্যয় বরাদ্দ হয়েছে 2,00,270 কোটি টাকা। সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষার জন্য 5,00,539.65 কোটি টাকা। চন্দ্রিমা বাজেট পেশ করার সময় বিজেপি বিক্ষোভ দেখাতে থাকে। 100 দিনের শ্রমিক বকেয়া মেটাতে রাজ্যের বাজেট 3700 কোটি টাকা বরাদ্দ করলেন মমতা। জব কার্ড আছে এমন শ্রমিকরা পাবেন এই টাকা। সমুদ্র সাথী প্রকল্পের ঘোষণা বাজেটে। পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা মৎস্যজীবীরা নানান প্রতিকূলতাকে চ্যালেঞ্জ করেই সমুদ্রে যান। এপ্রিলের মাঝামাঝি থেকে জুন মাস পর্যন্ত যেহেতু সমুদ্রে যেতে নিষেধ থাকে, তাদের পেটেও টান পড়ে, তাই এই প্রকল্প। এর মাধ্যমে এপ্রিলের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত এই 2 মাস প্রতি মাসে 5000 টাকা করে পাবেন এরা। ফলে প্রায় 2 লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন। 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই প্রকল্পে। মিড ডে মিলের রাঁধুনিদের মাইনে 1000 টাকা থেকে 1500 টাকা করা হলো। গ্রিন পুলিশ, সিভিক পুলিশদের জন্য ঘোষণা। অবসরকালীন সময় যে পুলিশরা 2 বা 3 লক্ষ টাকা অবসরকালীন সুবিধা পেতেন, তারা সেটা এখন 5 লক্ষ টাকা করে পাবেন। পরিযায়ী শ্রমিকরা তাদের কর্মক্ষেত্রে স্বাস্থ্য সাথী প্রকল্পের সুবিধা পাবেন। পরিযায়ী শ্রমিক পোর্টালে যারা নথিভুক্ত আছেন, তাদের স্বাস্থ্য সাথীর আওতায় আনা হলো। আবাস যোজনায় বড় ঘোষণা বাজেটে। উল্লেখ করা হয়েছে, কেন্দ্রের বকেয়া অর্থ দেয় কিনা সেই দিকে নজর থাকবে রাজ্য সরকারের। এপ্রিল মাস অবধি দেখবে তারা। মে মাসের 1 তারিখ থেকে অর্থ ছাড়বে রাজ্য সরকারের 11 লক্ষ ঘরে সেই বরাদ্দ করা হবে।